নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, বঙ্গজুড়ে ফের একবার ঝড় বৃষ্টির আশঙ্কা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, উত্তরবঙ্গে একাধিক জেলায় প্রতিনিয়ত ভারী বৃষ্টিপাত হচ্ছে। ভারী বৃষ্টিপাতের জেরে উত্তরবঙ্গের একাধিক জেলা প্লাবিত হয়ে গেছে। অপরদিকে দক্ষিণবঙ্গে তেমন কোনো ভারী বৃষ্টিপাত হচ্ছে না। মাঝে মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হচ্ছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রপাত সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গের জেলাতেও আজ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, আজ বা আগামীকাল উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের জেলাগুলির আবহাওয়া কেমন থাকবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। বজ্রপাত সহ ঝেপে বৃষ্টি উত্তর ও দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আপাতত বৃষ্টি কমবে, বাড়বে তাপমাত্রা। দক্ষিণবঙ্গের জন্য এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানিয়েছে, আজ থেকে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে কয়েক জেলায়। রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা একাধিক জেলায়। আজ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এর মধ্যে রাতের দিকে কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বৃহস্পতিবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে বাংলায়। বুধবার বৃষ্টির অধিক সম্ভাবনা রয়েছে পূর্ব, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায়। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিতে ভিজবে জেলাগুলি। বৃহস্পতিবার থেকে আরও বাড়বে বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতি ও শুক্রবার কলকাতা বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলায়। অপরদিকে বন্ধুরা, অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং জেলায়। ভারী বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার এবং কোচবিহারে, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল ভারী বৃষ্টিতে ভিজবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুরে বজ্রপাত সহ বৃষ্টি হবে। এবার দেখুন বন্ধুরা, আজ ন তারিখ থেকে দশ তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ ন তারিখ দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, উত্তরবঙ্গের এই তিন জেলায় ভারী বৃষ্টিপাত হওয়ার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গের এই তিন জেলায় হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আজ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তরবঙ্গে এই তিন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গের এই তিন জেলায় কমলা সতর্কতা জারি করেছে।
এছাড়া বন্ধুরা, আজ রাজ্যের বাকি জেলায় তেমন কোনো ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই, কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এবার দেখুন বন্ধুরা, দশ তারিখ থেকে এগারো তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দশ তারিখ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তরবঙ্গের এই পাঁচ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গের এই পাঁচ জেলায় কমলা সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, দশ তারিখ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ এই তিন জেলায় ভারী বৃষ্টিপাত হবে এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, দশ তারিখ পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া রাজ্যের এই জেলাগুলিতে দশ তারিখ বজ্রপাত সহ বৃষ্টি হওয়ার কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর এই কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, দশ তারিখ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন কোনো ভারী বৃষ্টিপাত বা বজ্রপাতের সম্ভাবনা নেই। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে প্রত্যেকটি জেলাতেই বৃষ্টিপাত হবে, তবে হালকা থেকে মাঝারি ধরনের।